নমস্কার। বীভৎস গরম, এই গরমে সবার শরীর জ্বলছে, সবার শরীর জ্বলছে। তবু আমি এই গরমকে উপেক্ষা করেই একটি কবিতা লিখে ফেলেছি। তবে সেটা ঠিক কবিতা বলা যাবে না, কেননা আমি কবিতা লিখতে পারি না, কবিতার ছন্দ আমি জানি না। তাই এটা হবে আমার ছন্ন ছাড়া বা ছন্দ ছাড়া কবিতা, অথবা আমরা সবাই ড্যাং ড্যাং কবিতার অন্তর্ভুক্ত। এই গরম থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের গাছ লাগাতে হবে এবং গাছতলায় বসতে হবে, তাহলেই শান্তি। গরম গরম বাপরে গরম, গরম গরম অসহ্য গরম, গরম গরম ভ্যাপসা গরম, গরম গরম বীভৎস গরম, গরম গরম বাঁচা মরার গরম, গরম গরম 2024 সালটাই যেন রেগে গরম, গরম গরম সূর্যি মামার গরম, 42 ডিগ্রি সেন্টিগ্রেডেও সে হয় না নরম। তার উপরে বাবু মশাইয়ের হিসেবের গরম, বাবার গরম, নিষেধের গরম, মায়ের গরম, বকুনির গরম, বাজিকরের টাকার গরম, বাজারে গেলে জিনিসের দামের গরম, তবুও যদি পকেটে থাকে টাকার গরম, তাহলে হবে কিছুটা গরম নরম। দোকানে গেলে ভুলে যাওয়ায় গরম, 3 দিনেও মনে পড়ল না আনতে হবে মলম, বাড়ি ফিরে আসলে বউয়ের গরম, সত্যি মাথাটা বেজায় চটে গরম। ট্রেনে বাসে ভিড়ে অসহ্য গরম, বেশি কথায় সয় না গরম, ভালো কথায়ও হয় গরমা গরম, সত্যি মাথাটা শুকিয়ে গরম, অক্সিজেনের সাপ্লাই কমে গরম, ভুলে যাওয়ায় পুরো কলজেটাই গরম, মাথা কাজ করে না তাই কলজেটাই গরম। তবু আমার ভালো লাগে গরম, যদি গরম ভাতে ঘি আর ঘুগনি চপে থাকে গরম। নমস্কার, এই সামান্যটুকু বললাম, আজে বাজে।